বলা হয় আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করা শীত আল্লাহর বিধান দিয়ে বিচার হয়ে বিধানে বিচার করা শিরিক আল্লাহর দেওয়া মদ হারাম এটাকে লাইসেন্স দিয়ে বৈধ করা হারাম আল্লাহর দেওয়া সুদ হারাম এটা যদি লাইসেন্স দেয় হালাল করে তারা কাফি রয়ে যায় আল্লাহ রব্বুল সম্পদ বন্টন করেছেন একভাবে এটার বিরুদ্ধে করলে সে কাফের হয়ে যায় আল্লাহর কোন আইনকে যদি কোনো ব্যক্তি হালালকে হারাম অথবা হারামকে হালাল মনে করে সে কাফের হয়ে যায় রাস্তার মরে মরে মূর্তি বানালে তার সামনে দাঁড়িয়ে সেলুট দিলে সে মুশ্রেক হয়ে যায় শহীদ মিনার সামনে গিয়ে নীরবে দাঁড়িয়ে থাকলে সে মুশ্রিক হয়ে যায় আগুনকে সেলুট দিলে সে মুশ্রিক হয়ে যায় আল্লাহর সংবিধানের পরিবর্তে সংবিধান তৈরি করলে সে মুশিক হয়ে যায় এই ব্যাপারে তাদের কোনো কথা নেই ছাবিশ নম্বর পুরস্কার বলা হয়েছে সমস্ত ক্ষমতার মালিককে তো তুলমুল ক তুমি যাকে ইচ্ছে তাকে ক্ষমতা দান করো ওতেনজে উলমুল কামিন মান্তাশাহ আর যার থেকে ইচ্ছা ক্ষমতা ছেড়ে নাও তাকে রান্না করা খাবার খেতে দাও না একটা বক্তব্য রেকর্ড করার সুযোগটাও দাও না ওতানজে উলমুল কাবিন মানতাশা কিছু ফেলে রেখে তাকে হেলিকপ্টার ভারতে হেলিকপ্টার করে চার দ্বীপকেস নিয়ে তাকে দিল্লি পালাতে হয় ওতেনজে উলমুল কাবিন মানতাশাহ অতন্ত তুমি যাকে ইজ্জাত দাও তুমি যাকে ইচ্ছু ইজ্জাত দান করো ওরা চেয়েছিল আমাদেরকে বন্দি করে হাতে হ্যান্ড লাগিয়ে মাথায় হেলমেট পরে পায়ে বেড়ি লাগিয়ে গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে দুনিয়ার সামনে অপমান করার জন্য কিন্তু আর দু দুনিয়া দেখেছে আমাদের যখন কোটে তোলা হতো এইরকম অবস্থায় তখন মানুষ আমাদের সালাম করত পারলে কিছু হাতিয়ে তো দেওয়ার চেষ্টা করত। কিন্তু পক্ষান্তরে যারা আমাদেরকে হেলমেট পরিয়েছিল যারা আমাদের হাতে হ্যান্ড লাগিয়েছিল আল্লাহ রব্বুল আলমে আমাদের জীবন দশা দেখিয়ে দিয়েছেন এখন তাদের মাথায় হেলমেট পরেছে তাদের মাথায় বুলেট প্রুফ মানুষ যখন তাদেরকে হাতের নাগালে পায় প্রচার দিক তাদেরকে স্বাগত জানাও জুতা দিয়ে স্বাগত জানায় পালাবার জন্য কলা কালা মানিক কলা গাছের পাতা নিয়ে জঙ্গলে শুয়ে সে বাঁচার চেষ্টা করে দরবেশ বাবা নিজের দাড়ি কামিয়ে মুসলিম থেকে সনাতনী হয়ে বাঁচতে পারে না অত ইজ্জু মান তাসা অত জিল্লু মান তাসা ইজ্জত দেওয়ার মালিককে অপমান করার মালিককে তোমার গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক জনগণ তোমার আল্লাহ বলছেন ক্ষমতার মালিক আল্লাহ তোমার গণতন্ত্র বলছে জনগণ যেহেতু ক্ষমতার মালিক আর ক্ষমতার কমান্ড হচ্ছে আইন অথবা আইন তৈরি করবে জনগণ তাই জনগণ ভোট দিয়ে সংসদে লোক পাঠায় সংসদে গিয়ে তারা হয়ে যায় আইন প্রণেতা ল মেকার তারা আইন তৈরি করে আর সে আইন দিয়ে তোমাকে মানতে বাধ্য করে না মানলে পুলিশ ধরে নিয়ে জেল জেলখানায় নিয়ে যায় আল্লাহ বলছেন রাহুল

অখণ্ড সংশয় থাকবে না ওই উসল্লিম তসলিমা সম্পূর্ণ রূপে মেনে নিবে এটা না হওয়া পর্যন্ত ফালা তোমার রবের কথম সে মোমিন নয় যারা হকের আওয়াজ তুলেছে সত্য দিন প্রচার করেছে তাদের সঙ্গে তাদের জাতির বিরোধ রয়েছে যুদ্ধ হয়েছে কতল হয়েছে মারামারি হয়েছে কেমন পর্যন্ত যারা দিনের পথে থাকবে নবীদের পথে থাকবে হকের পথে থাকবে থাকবে সবাইকে আমাদের পথে থাকবে বদরের পথে থাকবে বৌদ্ধের পথে থাকবে খন্দকের পথে থাকবে মক্কা পূজার পথে থাকবে তাদের সঙ্গে বাতিলের যুদ্ধ চলতেই থাকবে